Hey guys, welcome back to my channel sonu_sonta09। আমি রমা। আমার ভিডিওর মধ্যে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ করে দিও ক্ষমা। আজকের কিন্তু সরস্বতী পুজো তোমরা সবাই নিশ্চয়ই জানো, আর আমার গলা আবার কিন্তু ধরা। যাই হোক, চলো এখন কটার দিকে উঠেছি তোমাদেরকে একটু গেস করতে বলছি। দেখো এত কুয়াশা, এখন 5টা 5:30 বাজে, উঠেছি 4টের দিকে, আর ঘুম হয়নি গাইস। অন্য দিনের মতো কিন্তু আজকের দিনটা একদম নয়। অন্য দিন অনেক তাড়াতাড়ি উঠলে কষ্ট হয়, আর সরস্বতী পুজোর দিনটাই যেন একটা অন্যরকম স্পেশাল, এটা বরাবরই হয়ে এসছে। যাই হোক, স্নান করার আগে হলুদ মেখেছি, এবার স্নান করে শাড়ি পরে আমি বেরোবো না, আমি কুর্তি পরে বেরোবো, যেহেতু 7টা 7:30টার দিকে পুষ্পাঞ্জলির এ আছে। তো দিদি বেরিয়ে পড়েছে শাড়ি পরে, আর আমি একটা চুড়িদার পরেছি, একদম সরস্বতীর যে সাদা ড্রেস। আর এই আমার পাশে ভাইজি আছে আর আমার দিদি রয়েছে। আমরা গল্প করতে করতে অনেক কথা বলতে বলতে আড্ডা দিতে দিতে চলে যাচ্ছি। তো অন্যান্য দিনে যেরকম সকাল সকাল উঠলে খুব কষ্ট হয়, সরস্বতী পুজোর দিনটা যেন একটা আলাদা রকম। অনেক ভোর ভোর থেকে কিন্তু ঘুম হয় না, কি পরবো না পরবো, কোথায় যাব, তো এই আর কি। তো চলো স্কুলে পুষ্পাঞ্জলি শুরু হয়ে যাবে, ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ঠাকুরটা। আচ্ছা, তোমাদের ওখানে তো ঠাকুর দেখলে, এবার আমাদের এখানে আমাদের মা সরস্বতীকে দেখো, জুয়েলারি, শাড়ি সমস্তটাই সবুজ, এতটা দারুণ লাগছিল কি বলবো। তারপর দিদি এখানে ওর স্টুডেন্টদেরকে নিয়ে ভীষণ ব্যস্ত আর ওকে খুব ভালোবাসে। যাই হোক, এখানে পুজোর নিয়মকানুন হচ্ছে পুষ্পাঞ্জলি শুরু হয়ে যাবে, চলো। তো গাইজ, আমাদের পুষ্পাঞ্জলি শেষ হয়ে গেছে, আর এখানে সকাল সকাল খিচুড়ির ব্যবস্থা করা হয়েছিল, যেহেতু বাচ্চারা খাওয়া দাওয়া করবে। তো ওখানে খাওয়া দাওয়া করে তোমাদেরকে আমাদের বাড়ির গেটে থেকে যে এত গাঁদা ফুল, তোমাদেরকে একটু সেটা দেখানোর জন্য ভীষণভাবে আমি চেষ্টা করছিলাম। সকালে দেখিয়েছি, অন্ধকার ছিল বলে বুঝতে পারোনি। তো এই যে গাঁদা ফুলগুলো একসময় আমাদের চুরি করতো ধামায় ধামায় করে, এখন গেটের কারণে আর কেউ চুরি করতে পারে না। প্রচণ্ড হয়েছে, এবারে মা চিন্তায় ছিল কি হবে না হবে, প্রচণ্ড হয়েছে। তো যাই হোক, আর তোমাদের একটা একটা জিনিস বলতেই ভুলে গেছি, যে স্কুলে আমি পুষ্পাঞ্জলি দিলাম ওই স্কুলে আমি, আমার দিদি, এখানে অনেকে পড়েছে। আর জানো, দিদি এই স্কুলেই পড়ে, এই স্কুলেই টিচার হয়েছে, কত না খুশির খবর, তাই না? তো চলো কি শাড়ি পরছি না পরছি রেডি হয়ে আসছি তোমাদেরকে দেখাতে। গাইস, এইটা হচ্ছে আমার সরস্বতী পুজোর শাড়ি, কেমন লাগছে প্লিজ জানিও। আর নাচতে নাচতে ব্যাক ক্যামেরায় চলে এসেছি, চলো একেবারে রেডি হয়ে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। সো গাইস, আমি রেডি হয়ে গেছি, এই হচ্ছে আমার সরস্বতী পুজোর লুক। তোমরা জানিও আমাকে কেমন লাগছে। তো চলো কি করছি না করছি তোমাদের অবশ্যই দেখাবো, কেউ স্কিপ করবে না ভিডিওটা।
গাইস, আজকে হচ্ছে সরস্বতী পুজোর দিন, কোথাও ঘুরতে না গেলে হয়? তো আমরা এখানটায় এই যে ব্রিজটার তলায় দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে নামখানার ব্রিজ। তো ওইখানে একটা রেস্টুরেন্ট থেকে খাবার দাবার নিয়ে নিলাম। এখনও কোনো রকম প্ল্যানিং হয়নি, তবে হঠাৎ করে প্ল্যান করে নিয়েছি কোথায় যাব না যাব। তার জন্য কিন্তু আমি তোমাদের এখন থেকে বলবো না, স্কিপ করলে কিন্তু তোমরা কেউ বুঝতে পারবে না কি করছি না করছি বা কি করতে চলো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভালো লেগে থাকলে। চলো। তো গাইস, আমরা তো নদীপথে নেমেই গেছি, আমাদের যাত্রা এইবারেই শুরু হবে। হ্যাঁ, তোমাদেরকে এবার পুরোটা বলি। এই যে নামখানার ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজ ছেড়ে আমরা নৌকোয় করে কিছু টাকা ভাড়া দিয়ে কয়েক মিনিট বা কয়েক ঘন্টার জন্য ঘুরতে বেরিয়েছি। তো সেই হচ্ছে তোমাদেরকে সবকিছু শেয়ার করব। আর জানো, আমি নদীতে নৌকো চড়তে ভীষণ ভয় পাই, আর আমার ওই সময় প্রচণ্ড ভয় লাগছিল। তো চলো কি করছি তোমাদেরকে একটু শেয়ার করি। তো গাইস, অনেকক্ষণ হলো সবার সাথে এত এনজয় করছি, আমার ভয়টাই কেটে গেছে। আর ওই ব্রিজ থেকে কিন্তু তোমাদেরকে যখন দেখালাম অনেক কাছে, এখন অনেকটা দূরে চলে এসেছি। আর এই নদীতে জাহাজ, নৌকো, ট্রলার সমস্ত কিছু এত কাছ থেকে দেখছি, এতটা ভালো লাগছে। আর বলতে বলতে ওই নদীর পাশে একটা জঙ্গলে আমরা এসে 2টো মিনিটের জন্য দাঁড়িয়েছিলাম। বেশিক্ষণ আমরা দাঁড়াতে পারিনি, কারণ ওটা ভাড়ার নৌকো ছিল, একটা টাইমের ব্যাপার ছিল। আর একটু আনন্দ করে আবার নৌকোয় নেমে গিয়েছিলাম আমরা। তো গাইস, এতক্ষণ তো এত মজা আনন্দ হই হট্ট হলো, তো এবার পেট পুজো করার সময় চলে এসেছে। অনেকটা বেলা হয়েছে, তাই সবাই খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। আর এই চরটায় আমরা একটু ছিলাম, আর নৌকোটা দাঁড়িয়ে খাবার টাবার রেডি করে নিচ্ছি। চলাকালীনই আমরা সবাই আড্ডা দিতে দিতে খাবো। তো গাইস, এখানটায় সবার খাওয়া মোটামুটি কমপ্লিট। আমি খেতে পাচ্ছি না, এত অয়েলি লাগছিল চাউমিনটা। তো সবাই বিরিয়ানি নিয়েছিল আর আমার জন্য শুধু চাউমিন ছিল, আমি বিরিয়ানি খেতে পারি না। তো এই যে ট্রলার না সরি জাহাজ, এই জাহাজগুলো কিন্তু একটা একটা অনেকটা দূরে যায়, ঢাকা আরম্ভ করে আরও অনেক দূরে দূরে যায়। তো এত কাছ থেকে আমি এই প্রথম দেখলাম। আর এইটা হচ্ছে ঢাকার ওই জাহাজ আর কি। তো ভীষণ ভালো লাগছিল। আর আনন্দ করতে করতে এবার বাড়ির দিকে যাওয়ার পালা। তো কয়েকটা ফটো তোমাদেরকে শেয়ার করে ভিডিওটা এন্ড করব। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। সামনের ইয়ার আবার এরকমভাবে আনন্দ করতে চাই। তো চলো, let's go.